নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে ভাত দিয়ে আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠের রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
দুপুরে বেঁচে যাওয়া ভাত দিয়ে আজকে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন এরকম একটা ছোট বাটির এক বাটি আমি ভাত নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বাসি ভাত দিয়েও এটা বানাতে পারেন, আর যে ভাতটা দুপুরে বেশি হয় যদি রাত্রে বানান সেই ভাতটা দিয়েও কিন্তু বানাতে পারেন। তো প্রথমে দেখুন একটা মিক্সির জার আমি নিয়ে নিলাম। এই ভাতটাকে মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দেব। সম্পূর্ণ ভাতটা দিয়ে দিলাম। এবার দেখুন এই ভাতের মধ্যে কিন্তু কোনো রকম জল আমি অ্যাড করব না। জল ছাড়া মিক্সির জারের মধ্যে দিয়ে এটাকে আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু জল ব্যবহার করবেন না, আপনারা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারেন। তো আমি মিক্সির জারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে এটাকে ব্লেন্ড করে নেব। ভাতটাকে দেখুন আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে আমি ভাতটাকে ঢেলে নেব। এবার এই ভাতের মধ্যে দিয়ে দেবো এই বাটি মাপ করে এক বাটি ময়দা। আপনারা চাইলে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন। আমি এক বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নিতে হবে। আচ্ছা, এখানে আশা করছি জলের প্রয়োজন হবে না। যদি জলের প্রয়োজন হয় সামান্য একটু জলও কিন্তু আপনারা অ্যাড করতে পারেন। লবণটা ময়দাটা দিয়ে ভাতটার সাথে কিন্তু খুব সুন্দর করে এটাকে মোলায়েম করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা মোলায়েম করে মেখেছি। এই দেখুন একদম কিন্তু মোলায়েম সফট করে মেখে নিয়েছি। আর এইভাবে কিন্তু মোলায়েম সফট করে মাখাতে হবে। এবার মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা পুর আমি বানিয়ে নেব। তো চলুন এটাকে ঢাকা দিয়ে বা 10 মিনিট রেখে দিতে হবে। অবশ্য ঢাকা দিয়ে রাখবেন, খোলা বাতাসে রাখবেন না। ঢাকা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ একটা পুর আমি বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল এইভাবে নিয়েছিলাম। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন।
এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। দেখুন মিশ্রণটা কিন্তু 10 মিনিটের মধ্যে আরো অনেকটাই সফট হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে আর কতটা মোলায়েম হয়েছে। এটাকে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব। এবার এই মিশ্রণটা থেকে আমি এইভাবে দুটো লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে একটু এইভাবে হাতের মধ্যে চাপ দিয়ে গোল করে নেব। এবার দেখুন উপরে একটু আমি ময়দা নিয়ে নিলাম। এবার একটা মিশ্রণ আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে একটু পাতলা করে বেলে নেব। খুব পাতলা বা খুব মোটা হবে না, একটু পাতলা করে বেলে নিলেই হবে। দেখুন যেমন করে রুটি বেলে ঠিক সেইভাবে কিন্তু একটু পাতলা করে আমি বেলে নিয়েছি। এই দেখুন খুব যেমন পাতলা নয় আবার খুব মোটাও নয়, এইভাবে বেলে নিয়েছি। এবার দেখুন এইরকম একটা বাটি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা গ্লাসও নিতে পারেন। এবার এই বাটির মাধ্যমে এটাকে আমি কেটে গোল করে নেব। এটাকে দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। আর এই মিশ্রণটাকে কিন্তু ফেলে দেবেন না, এটাকে আবার একইভাবে আমি বেলে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা কিন্তু এরকম গোল গোল করে বানিয়ে নিয়েছি। এবার দেখুন একটাকে এখানে নিয়ে নিয়েছি আর একটা নিয়ে নিলাম। এবার যে পুরটাকে বানিয়েছিলাম পুরটের মধ্যে অল্প অল্প করে দিয়ে দেব। পুরটাকে এইভাবে দেখুন আমি দিয়ে দিয়েছি, একটু লম্বা করেই দিলাম। এবার কি করব, এটাকে এইভাবে আমি মুড়ে নেব। খুব সুন্দরভাবে ধীরে ধীরে এটাকে মুড়ে নিতে হবে। একদম ইউনিক পদ্ধতিতে আজকের এই সুন্দর ধরনের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, যাকে বানিয়ে খাবেন সেই কিন্তু আপনাকে ভীষণ প্রশংসা করবে। এই দেখুন এইভাবে করে নিয়েছি, আর একটাকেও একইভাবে আমি করে নেব।
এখানে কোনো রকম জলের মিশ্রণ দেওয়ার দরকার নেই বা আটা বা ময়দা গুলে নিয়েও ব্যবহার করার দরকার নেই। একটু হাতের মাধ্যমে এইভাবে চেপে চেপে বসিয়ে দিলেই হবে। দেখুন দুটোকে আমি কত সুন্দর করে করে নিয়েছি। এবার দেখুন এরকম একটা আমি চিরুনি নিয়ে নিয়েছি, একদম নতুন চিরুনি। আপনারা চাইলে একটা নতুন চিরুনি কিনে রাখতে পারেন, নতুবা পুরানো যদি চিরুনি হয় সেটাকে খুব ভালোভাবে ধুয়ে ব্যবহার করতে পারেন। এইভাবে চিরুনির মাধ্যমে দেখুন এটাকে আমি খুব সুন্দর করে ডিজাইন করে দিলাম। এবার দেখুন একটা চামচ নিয়ে নিয়েছি, এই চামচটাকে নিয়ে নিয়েছি। এবার চামচটার মাধ্যমে এটাকে এইভাবে পিছনে যে পোর্শন থাকে সেটা দিয়ে এইভাবে একটু মুড়ে দেবো। এই দেখুন এটাকে দেখুন কত সুন্দর এইভাবে আমি মুড়ে দিলাম। এই দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমরা তো সবসময় নানা ধরনের পিঠে বানিয়ে খাই, তবে এইভাবে একবার আমার মতো এই পিঠেটা বানিয়ে দেখবেন অসাধারণ খেতে হয়। আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। তার একটা আমি দেখিয়ে দেবো। দেখুন চিরুনি দিয়ে প্রথমে এইভাবে একটু চাপ দেবেন, তাতে করে ডিজাইনটা খুব সুন্দর হয়ে যাবে। এই দেখুন এবার এটা নিয়ে নিয়েছি চামচটা, এইভাবে মুখটাকে আবারও মুড়ে দেব। দেখুন দুটোকে আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর কোনো রকম তেল ছাড়া এই পিঠেটা আমি বানাচ্ছি, বুঝতেই পারছেন কতটা হেলদি একটা পিঠের রেসিপি। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর সবগুলো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এটা শুধু দেখতে ভালো নয়, এটা খেতেও কিন্তু অসম্ভব সুন্দর। একবার যদি এইভাবে বানিয়ে খান দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর দেখলেন তো কত অপূর্ব দেখতে হয়েছে আর কত সহজ এটা আমি বানিয়ে নিয়েছি। চলুন এবার নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাক। এবার দেখুন এরকম একটা ছিদ্রযুক্ত আমি পাত্র নিয়ে নিয়েছি। এবার যে পিঠেগুলোকে বানিয়েছি এর মধ্যে আমি খুব সুন্দর করে সাজিয়ে দেব। আচ্ছা, এখানে কিন্তু একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি, যাতে পিঠেটা যখন আমি ভাপিয়ে নেব তারপর যেন তুলতে খুব সুবিধা হয়, তাই এখানে একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু সাদা তেলের প্রলেপও লাগিয়ে দিতে পারেন।
সমস্ত পিঠেগুলোকে কিন্তু খুব সুন্দর করে এইভাবে আমি সাজিয়ে দিয়ে দেব। এবার দেখুন একটা কড়াইতে জল দিয়ে জলটাকে মিডিয়াম গরম করে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। এটা ভাপাতে খুব একটা বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিট হলে এটা খুব সুন্দর করে ভাপানো হয়ে যাবে। দেখুন পিঠেটাকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, আর কত সুন্দর এখনো দেখতে রয়েছে। দেখুন, এই দেখুন হাত দিলেই বুঝতে পারবেন এটা হয়েছে কিনা। এই দেখুন একদম নরম হয়ে গেছে। যখন হাত দেবেন দেখবেন এটা খুব সুন্দর নরম হয়ে গেছে, তার মানে জানবেন এটা কিন্তু খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। আর দেখুন অনেকটা কিন্তু পাতলা হয়ে যাবে, দেখে বুঝতেই পারছেন। যখন বানিয়েছিলাম তখন কিন্তু এটা একদম সাদা ছিল, আর যখন ভাপিয়েছি দেখুন এই উপরের পোর্শনটা যে ফুলো অবস্থায় ছিল সেই ফুলোটা কিন্তু কমে গেছে। এই দেখুন অনেকটা কিন্তু চ্যাপটা হয়ে গেছে। আর দেখুন ভিতরে যেহেতু পুর দিয়েছিলাম, পুরটা কিন্তু একটু হালকা হালকা দেখা যাচ্ছে, দেখে বুঝতেই পারছেন। তো এইরকম যখন দেখতে পাবেন তখনই জানবেন এটা খুব সুন্দর করে ভাপানো হয়ে গেছে। তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে ঠান্ডা করে নেব। তারপর এটাকে আমি উঠিয়ে দেখাবো এটা কত সুন্দর হয়েছে। গরম অবস্থায় এটাকে তুলতে যাবে না, তাহলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। তাই এটাকে ঠান্ডা করে তারপর উঠিয়ে আমি আপনাদের দেখাবো এই পিঠেটা কত সুন্দর হয়েছে। পিঠেগুলোকে দেখুন মোটামুটি ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি এই পাত্রের মধ্যে সাজিয়ে নেব। দেখুন প্রত্যেকটা কত সুন্দর দেখতে হয়েছে। সবগুলোকে এই প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। দেখুন সমস্ত পিঠেগুলোকে আমি নিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই পিঠেটা কতটা অপূর্ব খেতে হয়। এইভাবে দেখুন সবগুলোকে বানিয়ে তো নিয়েছি, আর বাচ্চারা কিন্তু এইভাবে যদি পিঠেগুলো দেখে দেখবেন ভীষণ আকৃষ্ট হবে। বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণই পছন্দ করবে। তো একটা আমি দেখাচ্ছি, দেখুন ভিতরটা কত সুন্দর। এই দেখুন পুরে ভরপুর একদম কতটা অপূর্ব হয়েছে। যেমন আমরা নারকেল পিঠে বানাই বা পুলি পিঠে বানাই সেইভাবেই কিন্তু এটাকে আমি বানিয়েছি, তেল ছাড়াই বানিয়েছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।